হয়তো এমন অনন্য স্থান আর কোথাও খুঁজে পাবে না, যেখানে একদিকে সমাধিতে বসে হরিকীর্তন এবং রামধুন পরিবেশিত হচ্ছে, অন্যদিকে দরগা থেকে প্রার্থনা ও ভক্তির সুর ভেসে আসছে। হ্যাঁ, আমরা এসেছি Tansen এর সমাধিস্থলে। এখানে আজও সম্প্রীতির যুগলবন্দি চোখে পড়ার মতো। Gwalior এই সুন্দর জায়গাটি হলো Sangeet সম্রাট Tansen এর সমাধিস্থল। এখানে সামাজিক সম্প্রীতির এক সুন্দর উদাহরণ চোখে পড়ে। বছরের পর বছর ধরে এই ঐতিহ্য এখনও চলে আসছে। মুঘল সম্রাট আকবরের দরবারের নয়টি রত্নদের মধ্যে Tansen ছিলেন একজন। বলা হয় যে তার Sangeet প্রতিভা এতটাই অসাধারণ ছিল যে তিনি দীপক রাগ গেয়ে নিভে যাওয়া প্রদীপ জ্বালাতে পারতেন, তিনি মেঘমল্হার গেয়ে বৃষ্টিও করতে পারতেন।
দাঁড়াও,
হ্যালো বন্ধুরা, আমরা Gwalior এ আজকে প্রথম দিন। আজকে আমরা Gwalior site scene site tour করতে বেরিয়েছি। তো প্রথমে আমরা এসেছি Tansen কা Maqbara. এটা Tansen এর সমাধি ক্ষেত্র। ইনি হলেন আকবরের, মুঘল সম্রাট আকবরের নবরত্নের এক রত্ন। ইনি ছিলেন হিন্দুস্তান ধ্রুপদী সঙ্গীতের এক প্রধান স্তম্ভ।
না পরে চলো।
এই Tansen এর আসল নাম ছিল রামতনু পাণ্ডে। পরে তিনি Tansen নামে পরিচিত হন। তিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন মহান পণ্ডিত ছিলেন। Tansen এর সমাধি মধ্যপ্রদেশের ঐতিহাসিক শহর Gwalior এ অবস্থিত, যাকে ভারতের হৃদয় বলা হয়। Tansen এর সমাধি তার গুরু শেখ মোহাম্মদ গাউসের সমাধির ঠিক উল্টো দিকেই অবস্থিত। এইটা যে সামনে আমরা ইমারতটা দেখতে পাচ্ছি, এটি হলেন Tansen এর গুরু শেখ মোহাম্মদ গাউসের সমাধিস্থল। কথিত আছে যে Tansen তার আধ্যাত্মিক গুরু হজরত মোহাম্মদ গাউসের সমাধির কাছে সমাহিত হতে চেয়েছিলেন, সে কারণেই তাকে সেখানে সমাহিত করা হয়। এই সমাধিটি মুঘল স্থাপত্যের এক সুন্দর উদাহরণ।
এখনও পর্যন্ত এই সমাধির মতো অন্য কোনো সমাধি আজ নির্মিত হয়নি। এই সমাধিতে প্রচুর শৈল্পিক কাজ রয়েছে। এই সমাধির জানালা এবং দরজার সৌন্দর্য দেখার মতো। এই সমাধিটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সূর্যের আলো এবং বাতাস কোনো বাধা ছাড়াই ভেতরে প্রবেশ করতে পারে। সমাধির মাঝখানে একটি গম্বুজ রয়েছে। উভয় ব্যক্তিত্বের সমাধি এখানে প্রতিষ্ঠিত।
আবার জুতো খুলতে হবে। আশেপাশে আরো জায়গা রয়েছে, এখানে যাদের Tomb আছে তারা Tansen এর ঘরের পরিচিত ব্যক্তি, কিন্তু এর ভিতরে এটাই মেন।
আমরা এখন প্রবেশ করতে চলেছি Tansen এর গুরু মোহাম্মদ গাউসের সমাধিক্ষেত্রে। প্রবেশ করার আগে নিয়ম মতো ছেলে ও মেয়ের মাথার চুল ঢেকে রাখার নিয়ম, তাই আমি একটা টুপি পরে নিলাম আর টুকির মাথায় ওড়না চাপিয়ে নিল। মোহাম্মদ গাউসের দরগার খাদেম সুফি সজ্জন খান বলেন যে বাবা পনেরোশো পঁয়তাল্লিশ সালে Gwalior এ এসেছিলেন। পঁয়তাল্লিশ কিলোমিটার দূর থেকে তার কাছে আসা এক দম্পতি তাকে বলেছিলেন যে বিয়ের বহু বছর পরেও তারা নিঃসন্তান। গাউস বাবা প্রার্থনা করেছিলেন, তার আশীর্বাদে এই দম্পতির ঘরে Tansen এর জন্ম হয়। স্বামী হরিদাস Sangeet শিক্ষা দিতেন। পনেরোশো বাষট্টি সালে গৌস বাবাকে দুর্গ থেকে এখানে সমাধিস্থ করা হয়। তারপর সম্রাট আকবরের ভিত্তি স্থাপন করেছিলেন। Tansen জির ইচ্ছা ছিল যে যখনই তিনি মারা যাবেন তখন যেন তাকে এই গৌস বাবার পায়ের কাছে নিয়ে যাওয়া হয়, কিন্তু এর চেয়ে উঁচুতে তোলা হবে না। Tansen Gwalior এর প্রতিটি শিরায় গভীরভাবে গেঁথে আছেন। তিনি গুরু হরিদাসের কাছ থেকে সঙ্গীতের তালিম গ্রহণ করেন। Tansen তাকেও ততটাই সম্মান করতেন যতটা তিনি তার আধ্যাত্মিক গুরু মোহাম্মদ গৌসকে সম্মান করতেন।
দেখো বৃষ্টি আসছে, আমাদের কথাগুলো কেটে দিও। ওয়াও, কবেকার বাবু, কবেকার।
Tansen Bhairav, Darbari Rodi, Darbari Kanat, Malhar, Sarang এবং রাগেশ্বরী সহ অনেক রাগ রচনা করেছিলেন। এইগুলিকে শাস্ত্রীয় সঙ্গীতের ভিত্তি হিসাবে বিবেচনা করা হয়। তিনি রাগগুলি আবিষ্কার করেছিলেন বলে মনে করা হয়, যা সেগুলিকে সহজ এবং বোধগম্য করে তুলেছিলেন। সঙ্গীত জগতে তার অবদান অমূল্য এবং সেই কারণেই তিনি এখনও বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় গায়ক ও সঙ্গীতজ্ঞ হিসেবে সম্মানিত। ভারতীয় সঙ্গীতের সর্বভারতীয় গায়কদের বিভাগে সঙ্গীত সম্রাট Tansen এর নাম সর্বদা অমর থাকবে।
আর সবাই পাখি হয়ে গেছে। বাবা, তো অফুরন্ত মানুষের কবর দেওয়া হয়েছে এখানে।
Gwalior এ অবস্থিত Tansen এর সমাধি সঙ্গীতপ্রেমী এবং ঐতিহাসিক স্থানগুলিতে আগ্রহীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। প্রতি বছর ডিসেম্বর মাসে এখানে বিখ্যাত Tansen সঙ্গীত উৎসবের আয়োজন করা হয়ে থাকে। আর এখন আমরা এই মুহূর্তে ঠিক দাঁড়িয়ে আছি Tansen এর সমাধিক্ষেত্রের সামনে। Tansen এর স্মরণে আয়োজিত আন্তর্জাতিক Tansen উৎসবের উদ্বোধনী দিনে সকালে Tansen এর সমাধিতে সামাজিক সম্প্রীতি সরাসরি দেখা যায়। ঐতিহ্যগতভাবে ধলিবোয়া মহারাজের হরিকথা এবং মিলাদ গানের মাধ্যমে Tansen উৎসব শুরু হয়। এর পাশাপাশি Tansen এর আধ্যাত্মিক গুরু মোহাম্মদ গাউসের সমাধিতে চাদর দিয়ে কবর ঢেকে দেওয়ার রীতিও পালন করা হয়। আজও Gwalior এর মানুষ এই ঐতিহ্য মেনে চলছে সমানভাবে। যখন আকবর তার দরবারের নয়টি রত্নদের একজন Tansen কে বলেছিলেন, মিয়ান, আমরা Gwalior এ আপনার অতিথি। Tansen বললেন, মহারাজ, আমি আপনাকে তোষামোদ করছি, দরিদ্রদের শহর গর্বিত। এতে আকবর খুশি হয়ে বললেন, হে দরিদ্রদের শহর, আপনি জানেন আমরা আপনার শিল্পকে কতটা মূল্যবান বলে মনে করি। আপনি আমাদের নয়টি রত্নদের মধ্যে একজন, আমরা আপনার ওপর গর্বিত।
আমার গুরু কিন্তু হিন্দু।
এই নিম গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খেতেন Tansen, কারণ নিম গাছের পাতা খেলে নাকি গলার আওয়াজ সুমিষ্ট হয়, সেই সূত্রেই। আর এখানে ওনার Tomb আছে। আর এইটা হলো মোহাম্মদ ঘৌসের Tomb, ইনি ছিলেন Tansen এর গুরুদেব। গুরুদেবের টুমটাই বড় করে বানানো, আর এই তার পাশে ছিল Tansen এর Tomb. কিন্তু এখানকার লোকালয়ের লোকেরা যা বললেন যে Tansen এর Tomb করা আছে সাইডে আর গুরুদেবের সামনে, কিন্তু এখানকার যত শিষ্য এবং গুরু সবারই ভরণ পোষণের দায়িত্ব সম্পূর্ণভাবে আমাদের Tansen ই পালন করতেন।